মাঠের কিংবদন্তি মেসি সম্পর্কে তো সবাই জানে, কিন্তু মাঠের বাইরের মেসির আসল গল্প কি আমরা কেউ জানি? গোলের বাইরেও যার মাঝে লুকিয়ে আছে এক অসাধারণ মানবিক নায়ক। আজ আপনাদের শোনাবো এমন এক মেসির গল্প যে শুধু গোল নয়, চমকপ্রদ মানবিকতা দিয়ে জিতেছেন কোটি হৃদয়। এক সন্ধ্যায় অ্যালেক্স সং সাহস করে মেসিকে বললেন একটি গ্রামে চলমান দুর্ভিক্ষের কথা। সে আশা করেছিল মেসি শুধু শুনবেন, কিন্তু মেসি যা করলেন তা পুরো দৃষ্টিভঙ্গি বদলে দিল। মাত্র এক সপ্তাহের মধ্যে মেসি তার ম্যানেজারকে ফোন করে ওই এলাকার বিস্তারিত মানচিত্র চাইলেন। 3 মাসের মাথায় সেখানে তৈরি হলো একটি খাদ্যকেন্দ্র, যা প্রতিদিন 500 শিশুর মুখে হাসি ফেরাচ্ছে। মেসি থেমে থাকলেন না। স্কুল ফিডিং প্রোগ্রামের জন্য তিনি দান করলেন 1 মিলিয়ন ইউরো। তবে তার একমাত্র শর্ত, আমার নাম উল্লেখ করবেন না। তার লক্ষ্য ছিল সহায়তাকে টেকসই করা। শিক্ষক ও স্বেচ্ছাসেবীদের প্রশিক্ষণের জন্য তিনি সরাসরি অর্থায়ন করলেন। এই বিষয়ে অ্যালেক্স সং মেসিকে জিজ্ঞাসা করেছিলেন, সকলকে না জানিয়ে কেন? মেসি বললেন, কারণ ক্ষুধার্ত একটি শিশুর হাসি কোনো সংবাদ শিরোনামের চেয়ে অনেক মূল্যবান। আজও সেই কেন্দ্র রক্ষা করে চলেছে হাজারো জীবন। আর মেসি প্রতি মাসে ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করেন কেন্দ্রের অগ্রগতি, মিডিয়ার কোনো হাইপ ছাড়াই। এটাই আসল মেসি, যে মানুষ শুধু খেলায় নয়, মানবিকতাতেও এক অবিশ্বাস্য কিংবদন্তি।